কি মাছ?
কাকিলা।
কাকিলা মাছ?
হ্যাঁ, দাঁতগুলো দেখেন, বড় আমার আমাকে ফুটো করে দিল।
দেখি দাঁত দেখি আর কত বড়। দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো। এটা ওটা এটা এইটা হচ্ছে সাগরের মাছ বাবা, নদীর মাছ। দেখি ধরো, উপরে নাও, উপরে উপরে নাও। তোমার অনেক বড় মাছ আব্বা এটা, তাই না?
এই দাঁতগুলো দেখেন,
দেখি দাঁত দেখি।
একটা ধরো, এই দাঁতগুলো দেখেন।
দেখাও, দেখাও, দাঁত দেখাও।
এই যে।
এটা খেতে অনেক টেস্ট আব্বা, এটা অনেক মজার মাছ একটা। দেখি দেখি লম্বা করো তো কত বড় হয়। দেখি দেখি লম্বা করো, লম্বা করো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ওয়াও। দেখি আর একটু পিছনে সরো তুমি, পিছনে পিছনে সরো। উপরে নাও মাছটা, উপরে নাও, নাও। এটা হচ্ছে শ্যামবাবুর কাকিলা মাছ, সে খেতে চায় এখন। কি দেখাবা এটা?
খিচুড়ি দিয়ে ভোনা করে মাথা পুতাল।
একটু নিচে নাও, নিচে নাও, উপরে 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 উপরে। হ্যাঁ, খিচুড়ি দিয়ে ভুনা করে খেতে চাও? এদিকে নাও, এদিকে একটু। হ্যাঁ, এবার এবার দুই হাত দিয়ে ধরো তো, এভাবে এভাবে দুই দিক ধরো।
এগুলো ভাই কাকে একটু ব্যথা করছে।
ধরো ধরো, দুই দিক ধরো, এটা ধরো। হ্যাঁ ধরো, এভাবে ধরো, এভাবে।
দেখেন কালারগুলো।
এই হচ্ছে মাছ, আজকের মাছ শ্যামবাবুর। এটা হচ্ছে আমাদের ভুনা হবে এখন।